এখন দ্বারা আরামবাগ বন বিভাগের পক্ষ থেকে এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে জানানো যাচ্ছে, আপনারা কোনরূপ বন্য প্রাণী বেরিয়েছে এরূপ যদি দেখতে পান তাহলে আপনারা অতি সত্বর আরামবাগ বন বিভাগে যোগাযোগ করুন। আমরা সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে আছি। আরামবাগ।
আবারও হুগলি জেলার আরামবাগের তিরলে বাঘের গুজবকে কেন্দ্র করে তীব্র উত্তেজনায় ভুগছে সাধারণ মানুষ। অনেকদিন ধরেই এই আরামবাগের তিরলে বাঘের গুজবকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায় তিরল ও তার পার্শ্ববর্তী অন্যান্য এলাকায়। এমনকি এই পরিস্থিতি সামাল দিতে পথে নামতে হলো আরামবাগ বন দপ্তর বিভাগকে। রীতিমতো মাইকিং প্রচার করে যাতে গুজব না ছড়ায় তারই চেষ্টা চালানো হলো। কিছু মানুষের দাবি, বাঘ না কোনো হিংস্র জন্তু নাকি ওই এলাকায় ঢুকেছে এবং চারিদিকে প্রাণীদের খাওয়া রক্ত নাকি পড়ে থাকতে দেখা গেছে এবং একটি ভাইরাল হওয়া সিসিটিভি ফুটেজও নাকি ওই জন্তুর ছবি ধরা পড়েছে, যদিও অনেকটাই অস্পষ্ট। এর ফলে ওই এলাকার মানুষের মধ্যে তীব্র আতঙ্ক দেখতে পাওয়া যায়। তিরল সহ পার্শ্ববর্তী এলাকার শিক্ষার্থীদের স্কুল পাঠশালায় পাঠাতেও ভয় পাচ্ছেন বাড়ির অভিভাবকেরা। যদিও বন দপ্তর প্রথম থেকে সতর্কতামূলক ব্যবস্থা জারি করেছে, তবুও ভয় যেন কাটতেই চাইছে না। ওই অজানা জন্তুকে ধরতে বন দপ্তরের তরফ থেকে নানা রকম ফন্দি অবলম্বন করা হয়েছে, যাতে করে তাদের করা ফাঁদে পা দেয় ও ধরা পড়ে। কিন্তু বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে এই অদৃশ্য জন্তুকে আর দেখতে পাওয়া যায়নি। এই বিষয়ে ওই এলাকার ফরেস্ট রেঞ্জার অফিসার আশরাফুল জানান, এই এলাকায় কোনো বাঘ বা কোনো হিংস্র জন্তু ঢোকার মতো কোনো করিডোর নেই। তাই এই এলাকায় বাঘ ঢুকলে অনেক মানুষেরই চোখে পড়তো। কোনো কোনো মানুষের বক্তব্য, ওই জন্তু বাঘ হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু বাঘরোল হলেও হতে পারে। ঘটনা যায় কিছুই হোক, বন দপ্তরের তরফ থেকে মাইকিং প্রচারের মাধ্যমে এলাকার বাসিন্দাদের সতর্ক থাকতে বলেছেন। গুজবে কান না দিয়ে নিত্যদিনের কাজে যাতে স্বচ্ছভাবে করতে পারেন তার আশ্বাসও দিয়েছেও বন দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে আপনাদের সাথে আমরা সবসময় আছি। কিন্তু যে বাঘের আতঙ্কে মানুষ ভয় বেরোতে পারছে না, সেই বাঘ কিন্তু এখনও অধরা। সেটা বাঘ না অন্য হিংস্র জন্তু এখনও বুঝতে পারা যাচ্ছে না। আবারও ওই গ্রামে দেখা যাচ্ছে বাঘ এখনও চারিদিকে রক্তের ছাপ দেখা মিলছে। বন দপ্তর থেকে মাইকিং সচেতনতামূলক প্রচার প্রচারে অযথা গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না, তাতেও মানুষের আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা তিরল অঞ্চল জুড়ে। আজকেও আতঙ্কে ভুগছে তিরল অঞ্চল। পুকুরে বাছুর গরুর মাথা ভাসছে চারিদিকে, কুকুর ধরে খেয়ে নিচ্ছে। এলাকায় কমছে ছাগল, হাঁস, মুরগি। এই রকমই অভিযোগ গ্রামবাসীদের। গ্রামে কুকুরকে প্রায় আর দেখতে পাওয়া যাচ্ছে না। শোনা যাচ্ছে বাঘ নাকি ধরে খেয়ে নিচ্ছে। বন দপ্তরের কর্মীরা এসে বাঘ ধরা খাঁচা রেখে গেছে, সেই খাঁচাতে ধরা পড়েনি এখনও বাঘ, কিন্তু চারিদিকে বাঘের পা দেখতে পাওয়া যাচ্ছে। বন দপ্তরের কর্মীরা আজকেও গ্রামের চারিদিকে ঘোরাফেরা করছে, বারংবার চালাচ্ছে সতর্কতামূলক প্রচার।